রশি লাগলে রশি নে।
গোপালগঞ্জকে একটি হিন্দুস্তান হিসেবে তৈরি করে রেখেছে।
শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে।
বাংলার মাটিতে কোন সন্ত্রাসীদের ঠাঁই নাই।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, শিবির আছে দেশ জুড়িয়া। সন্ত্রাসীদের গডফাদার আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের হত্যা করার জন্য তারা পরিকল্পিতভাবেই এই ন্যাক্কারজনক হামলা করেছিল।
আমরা বিয়ানীবাজার উপজেলা ছাত্র শিবিরের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
সেই হামলায় সারা বাংলাদেশের ছাত্র জনতা আজকে ফুঁসে উঠেছে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলার মাটিতে কোনো সন্ত্রাসীদের ঠাঁই নাই। প্রত্যেকটা সন্ত্রাসীদেরকে ধরে ধরে আইনের আশ্রয় নিতে হবে।
এই প্রশাসনকে আমরা বলতে চাই, যত দ্রুত সম্ভব চিহ্নিত করে এই সন্ত্রাসীদের গ্রেফতারের আওতায় নিয়ে আসতে হবে। সন্ত্রাসী ছাত্রলীগ, আওয়ামী লীগ এই গোপালগঞ্জকে একটি হিন্দুস্তান হিসেবে তৈরি করে রেখেছে। তীব্র প্রতিবাদ জানাই।
আমরা আজকের এই কর্মসূচি থেকে, এই সমাবেশ থেকে এই হামলার নিন্দা জানাই। অবিলম্বে সকল সন্ত্রাসীদেরকে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ সেই অঙ্গ সংগঠনগুলোর সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেফতারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। শান্তিপূর্ণ বাংলাদেশকে অশান্ত করে এক বিদেশি প্রভুদের স্বার্থ হাসিলের জন্য এই আওয়ামী লীগ অতীতেও ভূমিকা রেখেছে, ছাত্রলীগ অতীতে ভূমিকা রেখেছে। আপনারা জানেন, অতীতে এই শেখ হাসিনার নেতৃত্বে তারা গণহত্যা চালিয়েছে, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, সাইদি সাহেবের রায়ের দিন তারা গণহত্যা চালিয়েছে। তারা জুলাই বিপ্লবের যোদ্ধাদেরকে হত্যা করেছে, 2000-এরও বেশি মানুষকে। এই সময় শিশু, বৃদ্ধ, ছাত্র জনতা সবাই শহীদ হয়েছেন, আত্মাহুতি দিয়েছেন। 20,000-এরও বেশি আজকে বাংলাদেশের এই জুলাই যুদ্ধে পঙ্গুত্ব বরণ করেছে। এই অবস্থায় সন্ত্রাসী আওয়ামী লীগকে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আওয়ামী লীগকে এবং তাদের সন্ত্রাসীদেরকে সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে গ্রেফতার করতে হবে এবং নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সাত দফা।
দাবিতে আগামী 19শে জুলাইয়ের ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ সফল হোক, সার্থক হোক এবং গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ অবশ্যই বিচারের মাধ্যমে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ রেখে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ।
SRI TV, your voice, your media.